হয়েছেন, প্রাপ্তবয়স্ক হওয়ার পরও তিনি বিয়ে করতে চাচ্ছেন না, কিন্তু ওনার পরিবার চাচ্ছে ওনাকে বিয়ে করানোর জন্য। কারণ ওনার মধ্যে একটা অজানা ভয় কাজ করছে, সেটি হচ্ছে তিনি বিয়ে পরবর্তী সময় উনি যৌন জীবনে ভালো থাকবেন না। সেই ভয়টা থেকে তিনি বিয়েটাকে বারবার পিছাতে চাচ্ছেন এবং তিনি এড়িয়ে যাচ্ছেন। কিন্তু ফ্যামিলি মেম্বাররা সবাই টেনশন করছে, কেন তুমি বিয়ে করবে না, কিন্তু সে বিষয়টা তিনি কাউকে বলতে পারেন না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন। বিশেষ করে অনেক প্রবাসী ভাইরাই রয়েছেন যারা প্রবাসে থাকেন দীর্ঘদিন ধরেই, তারা দেশে আসলেই ঠিক আসার সাথে সাথেই ওনাকে বিয়ে করতে হয়। মেন্টাল প্রিপারেশন থাকে না, উনি সেটা আসলে কাউকে বলতেও পারেন না, বোঝাতেও পারেন না। কিন্তু ফ্যামিলি মেম্বাররা আসলে আগে থেকেই হয়তো ওনার জন্য পাত্রী ঠিক করে রাখে, আসার সাথে সাথে ওনাকে বিয়ে করতে হবে, অথবা আসার এক মাসের এক মাসের মধ্যেই ওনাকে বিয়ে করতে হবে, এবং ছুটিও তিনি কিন্তু কম নিয়ে আসেন। তো এই অবস্থা ওনার মেন্টাল কন্ডিশনটা কিন্তু খুব একটা ভালো থাকে না। আজকে আমার সাথে যিনি আছেন তিনি একজন প্রবাসী ভাই। তিনি প্রবাসে বসে যখন তিনি চিন্তা করতেন যে তিনি বিয়ে করবেন না, কারণ বিয়ে করতে তিনি কনফিডেন্সটা পাচ্ছেন না, কিন্তু ওনার ফ্যামিলির সবাই ওনাকে চাচ্ছে বিয়ে করানোর জন্য, এবং ওনারা ওনাকে খুব বেশি প্রেশার ক্রিয়েট করছিল যে দেশে আসার জন্য, দেশে এসে তাড়াতাড়ি বিয়ে করার জন্য, কারণ ওনার বয়স হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে তিনি বিয়েটাকে বারবার পিছাতে যাচ্ছিলেন অথবা প্রবাস থেকে দেশে আসার জন্য তিনি একটু এড়িয়ে যাচ্ছিলেন। এই অবস্থা থেকেই তিনি আসলে বুঝতে পারেন যে ওনার মধ্যে একটা কনফিডেন্স লেস রয়েছে। সেই থেকে তিনি এখানে কিভাবে আসলেন এবং চিকিৎসার পর তিনি কিভাবে কনফিডেন্স পেলেন এবং তিনি এখন বিয়ে পরবর্তী সময় কেমন আছেন, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তার, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশে টাকা দিতে হয় না, আমি কোনো বিকাশ লেনদেন করি না। কিন্তু প্রতারক চক্র আপনার সাথে ডাক্তার রায়হান সেজে বিভিন্নভাবে কনভিন্স করে কথা বলে আপনার থেকে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। প্রিয় দর্শক, এরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। এই মুহূর্তে আমি রয়েছে আমার YouTube channel doctor Raihan Uddin নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, সেই ইউটিউব চ্যানেল থেকে লাইভে রয়েছি। আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে স্যার ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, বিয়ে করতে ভয় পাচ্ছিলেন, এবং সেটা কেন ছিল ভয়টা?
জি স্যার। স্যার আমি বাড়িতে বিদেশ থাকা অবস্থায় যখন ভিডিও দেখি, আপনার ভিডিওগুলো দেখি, প্রতিনিয়ত ফলো করি, অনেকেই দেখতেছি স্যার বিয়ে শাদীর পর যৌন জীবনে অসুখী, আবার অনেকেই সুখী। আমার নানান ধরনের টেনশন আমার ভিতর কাজ করতো। আসলে জি স্যার,
অর্থাৎ বিয়ে করতে একটা ভয় কাজ করছিল আপনার, যে আপনার মনে হচ্ছিল যে বিয়ে পরবর্তী সময় আপনারও যৌন সমস্যা হতে পারে, সেজন্য আসলে বিয়েটাকে এড়িয়ে যাচ্ছিলেন বা হচ্ছে একটু ভয় পাচ্ছিলেন।
হতে পারে। জি স্যার। জি স্যার।
তো সেই ভয় থেকে আপনি এখানে এসেছিলেন এবং আপনি তো প্রবাস থেকে আসার কতদিনের মধ্যে এখানে এসেছিলেন?
স্যার তৃতীয়তম দিনে আমি এখানে আসি।
অর্থাৎ যেদিন প্রবাস থেকে এসেছেন তার থার্ড দিন এখানে চলে এসেছেন এবং চিকিৎসা নিয়েছিলেন।
জি স্যার। জি স্যার।
চিকিৎসা করার পর একটা কনফিডেন্স পেয়েছিলেন কিনা বিয়ে করার?
জি স্যার, আমি অবশ্যই কনফিডেন্স পেয়েছি এবং খুব দ্রুতই আমি বিয়ে শাদী করে ফেলি।
বিয়ে করেছেন এবং বিয়ে পরবর্তী সময় এখন কেমন আছেন?
স্যার আল্লাহর রহমতে সুস্থ এবং স্বাভাবিক।
এখন কেমন সময় পাচ্ছেন?
স্যার নর্মালি স্যার আমি প্রথম অবস্থায় পাঁচ মিনিট, দ্বিতীয় অবস্থায় বিশ মিনিট, পনেরো মিনিট, পঁচিশ মিনিট এরকম এভারেজ ভালো সময় স্যার।
অর্থাৎ অ্যাভারেজ ভালো সময়। স্ত্রী সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট স্যার।
আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার পর এমন কোন ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না স্যার, নর্মালি ওষুধ সেবন
নর্মালি ওষুধ সেবন করেছেন। এবং আপনি কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা, সেগুলো করে যাচ্ছেন।
স্যার আমি কন্টিনিউ ফলো করেছি ওইটা।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন এই প্রবাসী ভাইয়ের মুখ থেকেই তিনি আলহামদুলিল্লাহ এখন কেমন আছেন। যারা প্রবাসে বসে আমার এই ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে বলবো, আপনারা আসলে যারা অনেক বেশি পরিমাণে আসলে টেনশন করেন এই বিষয়গুলো নিয়ে, এই বিষয়গুলো অতিরিক্ত টেনশন করার কিছুই নেই। আপনার যদি মনে হয় যে এই ধরনের সমস্যা আপনি ভুগছেন, আপনি একজন ডাক্তারের কাছে চলে আসবেন। আসলে ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারে আপনার যে সমস্যা কোনো ধরনের হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি একটা কনফিডেন্স পাবেন যে আমার রিপোর্টগুলো ভালো আছে, এবং ডাক্তার আপনাকে এই বিষয়ে কাউন্সিলিং করবে, আপনাকে বুঝাবে যে আসলে আপনার সমস্যা নেই, তাহলে আপনি একটা ভালো কনফিডেন্স পাবেন। বিশেষ করে এই বিষয়গুলো বেশিরভাগ ক্ষেত্রে মানসিক কারণে হতে হতে পারে এবং শারীরিক কারণে কিন্তু হতে পারে। যদি শারীরিক কারণে হয় সেটা ডাক্তার করার জন্য ওষুধ দিবেন এবং হরমোনাল ইমব্যালেন্স থাকলে সেটি ব্যালেন্স করে দেবেন, বা কোনো ক্রনিক ডিজিজ আছে কিনা সেটা ডাক্তার আপনাকে বের করে দিতে পারবেন। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যাগুলো নিয়ে যারা ভুগে থাকেন সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পেতে পারেন বলে আমার বিশ্বাস। যারা আমার নিয়মিত ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় প্রবাসী ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা প্রবাসে বসে নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন। যারা দেশে বসে আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।